রাস্তাতে একটা ফকির নিয়ে হেঁটে যেতেছে, একটা সুন্দর মেয়ে যেতেছে, তুমি তার দিকে তাকাবা। ছবিটা সুপার হিট হচ্ছে, এটা কিছু করো নাকি? তার আমাকে বলছে আগে ছবিটা যদি ভালো হয় আমার জন্য খুব ভালো হতো। বাবলু প্রথম যখন আসে, মৌসুমী প্রথম যখন আসে, ওরা অভিনয় খারাপ করে না, ওরা দেখতে সুশ্রী, অত্যন্ত সুন্দরী ওরা। আমাদের দেশে তুফান কেন, যে কোনো ছবি ভালো যাক এতেই আমরা খুশি। এক কোটি দশ লক্ষ টাকা দিয়ে একটা ছবি বানিয়েছিলাম আল হেলাল, ছবিটি হিট করেছিল, ভালো হিট করেছিল। আমাদের দেশে তুফান কেন, যে কোনো ছবি ভালো যাক এতেই আমরা খুশি। আমাদের চলচ্চিত্র চলছে, দর্শক দিচ্ছে, তো এরকম গেছে না গেছে এগুলো আমাদেরকে জিজ্ঞেস করে লাভ নেই। তুফান ভালো চলছে এক কথা। এগুলো তো আমি তৈরি করছি, তৈরি করছি মানে আমার প্রথম ছবি দিয়েছে সুপার হিট হয়েছে, ওর সেকেন্ড ছবি, সেকেন্ড ছবিটা সুপার হিট হয়েছে, এটা কিছু করো নাকি?
কিন্তু স্যার
তার আমাকে বলছে আগে ছবিটা যদি ভালো হয় আমার জন্য খুব ভালো হতো। আমি চেষ্টা করছি ওর কথায়, চেষ্টা করে ছবি বানিয়েছি, ছবিটা সুপার হিট হয়েছে। সাকিব আস্তে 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 উপরে উঠে গেছে। এটা গায়ে মানে না আপন বড় হয়ে গেল যে জুনিয়র মিয়া সাকিব, জুনিয়র অমুক, জুনিয়র মিশা, তাতে তোমার আমার ওরা যা ইচ্ছে করুক, এটা আমাদের তো কোনো প্রয়োজন নাই।
আচ্ছা ভাইজা,
আমার এটা তো আগেও ছিল, আগে কটা কটা ছবি তো উপর বাংলা ওপর বাংলা নায়িকা আছে, ঈদে কটা ছবি রিলিজ হয়েছে?
আমাদের তো নায়িকা, তাহলে তো আমাদের দেশ
আমি জিজ্ঞেস করি তুমি বলো ঈদে কটা, এগারোটা বোধ হয় নাকি পাঁচটা, পাঁচটা মধ্যে কটাতে ওপর বাংলা নায়িকা আছে?
হ্যাঁ
একজন,
দুইটা দুইটা
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলতেছে এই এই গানে দেখি ওপর বাংলা নায়িকা আনতেছে, আমি অসুবিধা দেখি প্রবলেম কি?
দুইটা দুইটা দুইটা।
আমাদের দেশে যে নায়িকারা হতে চাচ্ছে ওরা তো
না নায়িকা হতে চাচ্ছে ওর কোয়ালিটি নাই, নায়িকা হতে চাইলেই নায়িকা হয়ে যাবে। আমরা মনে করি যে নায়িকা হতে পারছে না তার কোয়ালিটি নাই, সে ভালো সংলাপ উচ্চারণ করতে পারে না, সে ভালো নাচতে পারে না, সে ভালো অভিনয় জানে না হয়তো এগুলি, এই জন্য এই এই জন্য ওরা চান্স পায় না।
ওরকম আপনারা বানাই এরকম কিন্তু
শাবনুর প্রথম শাবনুর প্রথম যখন আসে, মৌসুমী প্রথম যখন আসে, ওরা অভিনয় খারাপ করে না, ওরা দেখতে সুশ্রী, অত্যন্ত সুন্দরী ওরা। পাবলিক তো প্রথম নায়িকাদেরকে সুন্দরী দেখতে চায়। তো এই গেদের মা ফালানি ফালানি মানে পরিষ্কার তো নেশা মানে অসুন্দর, ওরা ওদেরকে নিয়ে কেউ নায়িকা বানাবে? নাম হলো ফেলোরানি, একটা চোখ টেরা আর এখানে মুখ বাঁকা, ওরা নায়িকা বানাবো না? নায়িকা হতোই তো সুশ্রী সুন্দরী দেখতে, তো ওদের তো ভেলো আছে, সৌন্দর্যের ভেলো আছে না। রাস্তাতে একটা ফকির নিয়ে হেঁটে যেতেছে, একটা সুন্দর মেয়ে যেতেছে, তুমি তার দিকে তাকাবা? যে কোনো লোক কার দিকে তাকাবে? এনি এনি কার দিকে তাকাবে?
ওই সুন্দরী মেয়ে
একটা সুন্দর দিয়ে তাইলে সুন্দর, সুন্দরের আলাদা ভ্যালু আছে চলচ্চিত্রের জন্য, বাইরে না, বাইরে সবাই সমান। আমাদের চলচ্চিত্রের জন্য সুন্দর লাগে, আমরা চলচ্চিত্র নির্মাণ করি, মানুষ টিকিট কেটে দেখতে বসে। সেই ছবির আমি ব্যবসা আলোচনা করি না, এখনো করবো না। ছবি যখন সিনেমা হলে ভাঙলো তুফান, তোমাদের সাংবাদিকরা ক্যামেরা ধরে রাখছে দরজায়, একটা মহিলা বেরিয়ে আসছে, জিজ্ঞাসা আপনি ছবি দেখছেন? হ্যাঁ, কেমন লাগছে? বমি আসলো। এই কথাটা একজনই বা বলবে কেন? না, দশ অডিয়েন্স, দর্শক, তাকে তো ভালো লাগে নাই বলতেছে।
ভালো লাগে,
দুইজনকে জিজ্ঞেস করছে, একজন বলছে ভালো, একজন বলছে বমি আসে। তো এরকম অনুপাতে সবাইকে জিজ্ঞেস করলে অর্ধেক ভালো বলতো, অর্ধেক খারাপ বলতো।
ভাড়া কমে।